মেষ, আজকের রাশিফল। পারিবারিক প্রত্যাশা পূরণ, ব্যবসায়িক কাজে উন্নতির আশা, আত্মীয় স্বজনের সাহায্য পাবেন, স্থাবর সম্পত্তি সংক্রান্ত জটিলতা কেটে যাবে। বৃষ রাশি, আজ সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতি, গণমাধ্যম কাজে সুযোগ আসবে, ব্যবসায়িক প্রচার প্রসারণের জন্য অর্থ ব্যয়, গৃহস্থালী কাজে ভাই ও বোনের সাহায্য লাভ। মিথুন রাশি, বকেয়া টাকা আদায়ের চেষ্টা, উন্নতির আশা, খাদ্য ও পানীয় ব্যবসা ভালো রোজগার হবে, ব্যবসায়িক ও পারিবারিক ওয়াদা রক্ষা করতে পারবেন। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সম্মানিত হবেন, গুরুত্বপূর্ণ কাজে দায়িত্ব লাভ, পদস্থ কর্মকর্তার সাথে চলমান বিরোধ মিটে যাবে, অসুস্থদের শারীরিক অবস্থা উন্নতি। সিংহ রাশি, আজ বিদেশে যাত্রার চেষ্টা সফল হতে পারবেন, আমদানি রপ্তানি বাণিজ্য চলমান জটিলতা কাটিয়ে উঠতে পারবেন, আইনগত জটিলতা থেকে রক্ষা, শুল্ক ও ভ্যাট সংক্রান্ত কাজে অর্থ ব্যয়। কন্যা রাশি, আর্থিক ক্ষেত্রে বন্ধুর সাহায্য লাভ, বকেয়া বিল বেতন আদায় হবে, ব্যবসায়িক উন্নতির দিন, সাংসারিক ক্ষেত্রে বড় ভাই ও বোনের সাহায্য পাবেন। তুলা রাশি, কর্মক্ষেত্রে উন্নতি, বেকারদের চাকরি লাভের যোগ প্রবল, পদস্থ কর্মকর্তার সাহায্য, কাঙ্ক্ষিত স্থান বদলির যোগ, পিতা ও পিতৃস্থানীয় কারোর সাহায্য পাবেন। বৃশ্চিক রাশি, ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে, উচ্চশিক্ষার জন্য নেওয়া উদ্যোগ সফল হতে চলেছে, বৈদেশিক ব্যবসা বাণিজ্য অগ্রগতি। ধনুরাশি, পুরনো পাওনাদারের জটিলতা গুলো দূর হয়ে যাবে, নতুন করে ব্যাংক ঋণ লাভের যোগ, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ সতর্ক হলেই লাভ, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। মকর রাশি, আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি দিন, খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা, অংশীদারি ভিত্তিক কোনো বিনিয়োগ করার প্রস্তাব আসবে। কুম্ভ রাশি, পারিবারিক জীবনে ছোট ছোট বিরোধগুলো বৃদ্ধি পাবে, পরিস্থিতি ঠান্ডা মাথায় মোকাবেলা করতে চেষ্টা করুন, কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারী সাহায্য লাভ। মীন রাশি, হারানো প্রেম ভালোবাসা ফিরে আসবে, সৃজনশীল কাজে উন্নতির আশা, শিল্পী কলার সাথে জড়িতদের নতুন কাজের প্রস্তাব আসবে, সন্তানের ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে পারেন।